এগুলো কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? এগুলো কি করছো? I high high, এখন আমি
বিয়ের 10 বছর পরে আমি আমার জামাইয়ের লুঙ্গি আর হচ্ছে একটা গেঞ্জি ধুইলাম। আমার কাছে ফিলিংস লাগতেছিল আজকে আমি শাবানা আর আমার জামাই হচ্ছে মিশা সওদাগর। সে হচ্ছে ভিলেন আর আমি লাইক লক্ষ্মীমন্ত একটা বউ, সারা জীবন কষ্টই করে গেলাম। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন আরও একটি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। এখন ব্লগটি শুরু করেছি সকাল বাজে হচ্ছে এখানে 7:30টার মতো। আমি ঘুম থেকে উঠেই হচ্ছে রান্নাঘরে চলে আসি। তোমরা জানো দৌড় দিয়ে রান্নাঘর ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। এখন এসে এক কড়াই ভাত ভাজি করব। তো ভাতগুলো হচ্ছে আমি আমার জামাইয়ের জন্যই করব, ওকে আজকে লাঞ্চে দিয়ে দিব এগুলা। এদিকে আবার আমার বাসায় যে কাজ করে খালা হচ্ছে আমাকে খুবই নাকানি চুবানি খাওয়াইলো, 3 দিন হয়ে গেছে সে আসতেছে না, কোনো খবরই নাই। আর সকালে উঠে যাতা একটা অবস্থা হয়ে যায়। এখন খুবই তাড়াহুড়া করে লাঞ্চ দিয়ে দিলাম, ওর বক্সটা রেডি করেই হচ্ছে আমার মেয়েকে খাইয়ে ওদের দুজনকেই বিদায় দিছি।
এগুলো কি করছো তুমি? হ্যাঁ, কি করছো? এগুলো কি করছো? I high high, এখন আমি এগুলো কি করি? এগুলো কাজ।
একা হাতে বাচ্চা সামলানো, সংসার সামলানো ভাই মুখের কথা না। দেখেন অবস্থা। আমার ঘরে সারাক্ষণ এগুলা করতে থাকে, একটা না একটা আকাম করবেই। রুটি বানাচ্ছিলাম অন্য পাশে, অনেকক্ষণ হয়ে গেছে, ওর কোনো সারা শব্দ না পেয়ে আমি রান্না করে ছুটে আসি। এসেই দেখি এই একটা অবস্থা, মাথা পুরা গরম হয়ে গেছে। এখন কিভাবে কি করি বলেন? একে তো বুয়া আসতেছে না, 4 দিন 3 দিন হয়ে গেছে। তো এখন আমি আমার জন্য হচ্ছে 2টা রুটি আগে সেকবো, কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগলে আমি একদম কিছুই করতে পারি না। আমার ছেলে কিন্তু বুঝতে পারছে যে মাম্মি আজকে খুবই মেজাজ গরম হয়ে আছে, আমি এত বড় একটা কাজ করেছি। সে গিলটি ফিল করতেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে হচ্ছে পটানোর চেষ্টা করতেছে যে মায়ের রাগটা একটু কমে কিনা। দেখেন আমি কিন্তু চুলার পাড়ে মানে দাঁড়িয়েই খাওয়া শুরু করছি, আমার এত বেশি ক্ষুধা লাগছে। এর আগে আমি অনেকগুলো রুটিও বানিয়ে নিয়েছি, ওইগুলা এখন ফ্রিজে রাখবো। তার আগে হচ্ছে ঘর যে নোংরা করছে এগুলা ঠিক করতে আমার প্রায় অনেক সময় চলে গেছে। এইগুলা করতে করতে 10টা বেজে গেছে, 10টার উপরে বাজে সম্ভবত। এখন হচ্ছে মেয়েকে নিয়ে আসবো। আর দেখেন ঘরটা গুছাইছি মাত্র, সে আবার লাফালাফি, এই যে নোংরা করে একটু 10 মিনিট পর পর হচ্ছে আমার ঘরটা গুছানো লাগে। তো এখন হচ্ছে রুটি আমি ফ্রোজেন যেভাবে করি, একটার পর একটা এভাবে রেখে হচ্ছে ফ্রিজে একদম ডিপ করে রেখে দিব, কোনো সমস্যাই হয় না, রুটি একদমই নতুন মনে হয়, যখন সেকবেন তখনই মনে হবে যে নতুন বানিয়েছেন। তো এখন আমি একটা মাছের পোটলা খুঁজতেছিলাম, মাছটা নামিয়ে নিছি, কারণ আগে থেকে নামিয়ে রাখলে হচ্ছে রান্না করতে সুবিধা হয়। তো দেখেন আজকে অনেক বাজারও করা হয়েছে। একে তো ঘরের এত পরিমাণে কাজকর্ম সব একা হাতে করতে হচ্ছে, আবার হচ্ছে আসার সময় মাছ পছন্দ হয়েছিল তো নিয়ে আসলাম। আমি মোটেও কাজকে ভয় পাই না, ঘরের কাজকর্ম করতে আমার বেশ ভালোই লাগে। তো এখন ঘরটা খুব নোংরা হয়ে আসছিল, মাছ কেটে টেটে এখন হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, সঙ্গে পুরাটা ঘর মুছবো।
আজকে কিন্তু পুরো মাছ কাটার ভিডিওটা আমি লাইভ রেখে হচ্ছে কাটছিলাম, সঙ্গে শাক টাক বেছে নিলাম। তো এখন এক গাদা কাপড় জমে আছে, এগুলোকে ভিজিয়ে রাখছি আগেই। এই প্রথম বিয়ের 10 বছর হয়ে গেছে, আমি আসলে আমার জামাইয়ের কাপড় চোপড় কখনোই ধুই নাই, আর ধোয়ার প্রয়োজনও হয় নাই। তো দেখেন, বেটা মানুষ আসলে কাপড় জমায় রাখে, আর কি করব, ঘরের কাজকর্ম তো করতেই হবে। তো এক গাদা কাপড় ধুয়ে হচ্ছে রোদে দিয়ে এসে আবার ঘরটাকে মুছতে হবে, মুছলাম। তো এদিকে এগুলা করতে করতে 1টা বেজে গেছে, এখন রান্নাবান্নাও বসিয়ে দেবো।
আজকে একদমই নিজেকে খুবই শাবানা শাবানা লাগতেছিল। শাবানা দেখেন না, ছোটবেলা যখন মুভি দেখতাম, বাংলা মুভিতে দেখতাম আর কি, তো আমার নিজের অবস্থাটা আজকে শাবানার মতো হয়ে গেছে, একদম জনম দুঃখী যাহারে বলে। আজকে এই কাজগুলা আমার করা লাগতো না, বুয়া না থাকলে খুবই খারাপ অবস্থা হয়ে যায়।
দেখেন, এক কাজের পর এক কাজ করতেই আছি, রান্নাবান্নাও কিন্তু সঙ্গে করতে হবে, না হলে বাচ্চা কাচ্চার ঘর বুঝে নিত। বাচ্চা কাচ্চার ক্ষুধাও লেগে গেছে এরই মধ্যে। তো ভাত এক পাশে কিন্তু আমার হয়ে গেছে, তরকারিও রান্না করে ফেলেছি, এখন শাকটা ভাজি করে উঠিয়ে নিয়েছি। তার আগে আবার একটা বেগুন ভাজি করে নিয়েছি আমার ছেলে মেয়ের জন্য বেগুনটা। তো এই তো রান্নাবান্না একদমই শেষ, তারপর এখন ঘরটর একটু গুছাবো। এই ছিল আজকে রান্না। দেখেন মাছটাকে রান্না করছি আলু টমেটো দিয়ে।
আজকের মাছ রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল।
অনেক দিন পর আলু টমেটো দিয়ে এভাবে মাছ রান্না করলাম। আর এই যে এখানে আমার শাক ভাজিটাও করে নিয়েছি, শাকটাও কিন্তু বেশ ভালো মজা হয়েছে। শুধু যে ঘর সামলাইছি তাও না, আমি কিন্তু পাশাপাশি আমার বাচ্চা কাচ্চারও টেক কেয়ার নেই। তো যাই হোক, বাচ্চা কাচ্চাকে গোসল করিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করাইলাম, এরপর আমি নিজেও গোসল করে নামাজ টামাজ পড়ে এখন ভাত খেতে বসছি। আর এইভাবে বাসি তরকারি দিয়ে সঙ্গে মরিচ ডলে ডলে ভাত খাইতে অনেক মজা লাগে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।